ইষ্টিকুটুম নাটকের পার্ট দুইশো বিরাশি। দীপ্তবাবু বিদেশে যাবে, তার জন্য সকালবেলাতে নাস্তা করে। মা বলে যে আর একটু খেয়ে যা, তুই আবার কখন খাবি তার তো কোনো ঠিক নাই। আমার মা পেট ভরে গেছে। অন্য বের হয়ে বলে যে কি ব্যাপার, তুমি এত সকালবেলাতে যাচ্ছ, আমাকে একবারের জন্য ডাকলাও না, আমাকে ডাকলে কি বা হতো তোমার? দীপ্তবাবু বলে যে মা জয়া তাদেরকেও তো ডাকিনি, তারা তো জেগে উঠেছে। অন্য বলে যে তারা তো আর জানে না যে প্রতি বছরে তোমাকে একবার করে বিদেশে যাওয়া লাগে। দীপ্তবাবু বলে যে তোমার এত কষ্ট হচ্ছে কেন, আমি আমার কাজ নিয়ে তো আমি যাচ্ছি, আমি তো আর এমনি এমনি যাচ্ছি না। দিব্যবাবুর মা বলে যে থাক বাবু, হয়েছে, এত চিল্লাচিল্লি সকালবেলাতে করতে হবে, একটা জায়গাতে যাচ্ছিস তো, এই সময়তে এত কথা না বললেও তো হয়। দিব্যবাবু আর কোনো কিছু বলে না। বাহাকে না দেখতে পেয়ে বাহাকে অনেক জোরে জোরে ডাকা শুরু করে যে বাহা তুমি কই, তুমি একটু এদিকে এসো। তার বউ অন্য তখন বলে যে কি এত আদিক্ষেতা করার আছে, এত মেয়েটাকে ডাকার কি আছে? তার বউকে বলে যে তুমি তো খুব ভালো করে জানো তুমি আর বাহার মাঝে অনেকটাই পার্থক্য আছে। তার মা বলে যে দিব্য, তুই তো একটা জায়গায় যাচ্ছিস, আবারও শুরু করলি। বাহামণি আস্তে আস্তে সেখানে আসে, কত পড়াশোনাই না করেছে, পড়াশোনা করতে যে মুখে একদম কালি মেখে ফেলাইছে মেয়েটা। তার পিসিমণিও তখন বলে যে কো দেখি মুখ, বলে হ্যাঁ তাই তো, তুমি তো মুখেও কালি মেখে ফেলাইছো বাহা। বাহামণি কোনো কিছুই বলে না, বাহামণি চুপচাপ দাঁড়িয়ে থাকে। তো বাইরে যাচ্ছি কয়েকদিনের জন্য, তোমার পিসি আছে, ঠাম্মা আছে, যা কিছু প্রয়োজন হবে তুমি সবকিছু তাদেরকে বলবা, কোনো সমস্যা যেন না হয়। বাহামণি বলে যে আচ্ছা ঠিক আছে, তুই দেখে শুনে যাস তাহলে। সবাই চুপচাপ থাকে। বাহার সাথে অনেকটাই কথা বলে দিব্যবাবু। দিব্যবাবুর বউ অন্য দিব্যবাবুকে জিজ্ঞেস করে কমলিকাকে কল দিয়েছিলা, তুমি কমলিকার সাথে কথা বলেছো? দিব্যবাবু বলে কি বলে দিতে হবে যে আমি তাকে কল দিব কি দিব না, আমি রাত্রে কল দিয়েছি। অন্য বলে আমার তো মেয়ে জামাইটা বিদেশে যাচ্ছে বেড়াতে, ওরা অনেক ব্যস্ত আছে, অর্চি তো চুটিয়ে কাজ করছে, সবকিছু গুছাতে হচ্ছে আমার মেয়েটাকে, অর্চি তো মেয়েটাকে ছাড়া কোনো কিছুই বলছে না। অর্চি আর কমলিকার অন্তরঙ্গ কথা শুনে বাহার চোখে জল চলে আসে। দিব্যবাবু সেটা খেয়াল করে। অর্চি আর কমলিকার কথা শুনে বাহার চোখে জল কেন? আমি কি ভুল দেখছি? না, আমি তো স্পষ্টই দেখছি। কি ব্যাপার, বাহা কি অর্চির জন্য কষ্ট পাচ্ছে নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। দিব্যবাবু বাহাকে বলে যে মা আমার, তুমি একটু দেখে শুনে থাকো, ভালোভাবে পড়াশোনা করো, যাই তাহলে। দিব্যবাবু তার মায়ের প্রণামটা নিয়ে বলে যে আচ্ছা সবাই ভালো থাকো, আমি যাই তাহলে। দিব্যবাবুর মা বলে যদি পৈমন্তীকে দেখতে পেতাম তাহলে ভালো হতো, বিদেশ থেকে ঘুরে এসে যেন এখানে আসে। অন্য বলে যে না, এখানে তাকে আসতে হবে না, ও দিন আসবে দিন চলে যাবে, সকাল আসবে বিকাল আসবে, যার তার কাছে থাকাটাই ভালো হবে। মা আর অন্য ঘরে চলে যায়। আর বাহামণি একা একাই সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে, বাবু আমি তো জানি যে তোর বউটার সাথে তোর বোঝাপড়াটা ঠিক হয়ে যাবে, তোর বউটাকে ছাড়া তুই কোনো কিছুই বুঝবি না। বাংলা শিক্ষকটাকে নিয়ে আমার কিসের জন্য এতটা দুর্নাম করলি, আমার এতটা বদনাম না করলেও তো পারতি, এতটা রাগ দেখানো তোর কি বা আছে? তোর বউকে বউয়ের সাথে ভালো সম্পর্ক করবি, তোর বউকে নিয়ে বিদেশে ঘুরতে যাবি, সেটা তোর ব্যাপার, কিন্তু অযথা অযথা তুই আমার এরকম দুর্নামটা না করলেও পারতি। বাহামণি মনে মনে এগুলো ভাবতে থাকে। বাহামণি একা একাই অনেকটাই কষ্ট পায়, কিন্তু বাহামণির কাউকে কোনো কিছু বলার থাকে না। বাহা চুপচাপ একা দাঁড়িয়ে থাকে আর মনে মনে কষ্ট পেতে থাকে। গঙ্গা প্রকাশকে বলে যে তোর মুখ থেকে শোনার পরও আমি আমার নিজের চোখে দেখেছি জামাইটা যতটা বাহাকে ভালোবাসে, আমার তোর কথাগুলো বিশ্বাসই হয় না। সত্যকাম বলে যে এই তুই কি এখনো বোকা আছিস নাকি? তুই চোখে দেখেছিস তাই তোর ভুয়া মনে হচ্ছে। বাহাকে তুই যে নিজে জিজ্ঞেস করেছিস, বাহা যে তোকে বলেছে সেটা কি ভুয়া হতে পারে নাকি? বাহা তো আর এমনি এমনি কথাটা বলেনি। এই কথাটা শোনার পর থেকে আমার মাথাটা কেমন জানি গরম হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না। আমার জামাইটার সাথে মুখোমুখি সামনাসামনি কথা না বললে হবেই না, আমাকে কলকাতাতে যেতে হবে। তুই তোর মাটাকে দেখে রাখিস, আমি কলকাতা থেকে ঘুরে আসি। কঙ্কা বলে যে আমি এতদিন ধরে তোর জন্যই অপেক্ষা করছি, তুই আসলে আমি তোকে নিয়ে কলকাতাতে যাব, আমি সবার সাথে কথা বলবো, কিন্তু তুই যদি যাস তাহলে আমার আবার কলকাতাতে কি করে যাওয়া হবে? সত্যকাম বলে যে ওসব তুই পরে বাহার সাথে কথা বলে নিস, কিন্তু আমার এখনই যাওয়া লাগবে। কঙ্কা সত্যকামকে বলে যে এই সত্যকাম, তুই আমাকে রেখে যাস না, আর আমি অবশ্যই তোর সাথে যেতে চাই। সত্যকাম তখন বলে যে তোকে নিয়ে যাব মানে আমার তো তাহলে আর হয়তোবা কলকাতাতে এখন যাওয়া হলো না, আমাকে এখানেই থাকতে হবে তাহলে। কঙ্কা সত্যকামের দিকে তাকিয়ে থাকে, কঙ্কাও আর কোনো কিছু বলতে পারে না। অর্চিবাবুর বাড়িতে একদম পুরা সবাই মিলে হইচই শুরু করে দেয় যে এখন পর্যন্ত অর্চিরা বের হচ্ছে না কেন, ফ্লাইটের বেশি সময় নেই, সেখানে তো তিন চার ঘন্টা আগে পৌঁছাতে হবে, তারা যদি এতটা লেট করে তাহলে তো হবে না। অর্চি বাবু সব ব্যাগটা গুছায় নেয়, গুছায় নিয়ে বাইরে এসে বলে যে তোমরা এতটা চিন্তা করো না, আমি তো জানি যে কখন বের হতে হবে, আমি তো আর প্রথমবারের মতো বিদেশে যাচ্ছি না যে তোমাদের এত চিন্তা টেনশন করতে হবে। কমলিকাকে বারবার করে তার শাশুড়ি মা বলে যে শোনো, বাইরের কোনো খাবার খাবা না, কারোর সাথে অতটা মিশবা না, আর তুই সবসময়ের জন্য মেয়েটার কাছে কাছে থাকবি, তুই কখনো দূরে যাবি না। অর্চিবাবু বলে যে শোনো মা, আমিও প্রথমবারের মতো বিদেশে যাচ্ছি না, কমলিকা প্রথমবারের মতো বিদেশে যাচ্ছে না, আমাদের এর আগে বেশ কয়েকবার যাওয়া আছে, কমলিকারও বেশ কয়েকবার যাওয়া আছে, এগুলো নিয়ে তোমরা কোনো চিন্তা করো না। তার ছোট কাকিমা বলে কমলিকা, তোমরা সেখানকার খুব সুন্দর সুন্দর ছবিগুলা তুলবা, আর সেই সব ছবিগুলো দেখে কিন্তু স্বাদ মেটাবো। সুন্দর সুন্দর শুধু ছবি তুলবে না, তারাও সেখানে থাকবে। বলে যে হ্যাঁ, তারা তো অবশ্যই থাকবে, তারা অনেকটাই রোমান্টিক হয়ে থাকবে। বড় কাকিমার অনেকটা লজ্জা পায়। গোটা পরিবারের অনেকটা সবাই খুশি থাকে। কমলিকা আর অর্চিবাবু বাইরে বেড়াতে যাচ্ছে, তাই সবার মুখে অনেক আনন্দ থাকে, অনেক হাসি খুশি থাকে। ছোট কাকিমা অনেকটাই বেশি আনন্দ করে। তোমরা দুইজন কিন্তু অনেক আনন্দ করবা, অনেক ঘুরবা, ভালোভাবে না বুঝি তাহলে কিন্তু তোমার খবর আছে। বলে যে আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি কোনো চিন্তা করো না, সব ছবি তুলে নিয়ে এসে তোমাকে দেখাবো। কাকিমা অনেক খুশিতে থাকে, গলা যে একদম লাউড স্পিকারের মতো, একটু আস্তে কথা বলো। কাকিমারা বলে বড় নাই বলে গোটা পরিবারে যা ইচ্ছা তাই বলবে, বড় দাদা তো নাই, আমি গোটা পরিবারে যা ইচ্ছা তাই বলবো, আরো জোরে চিল্লিয়ে বলতে পারি। মেজো কাকা বাবু বলে যে হ্যাঁ, আমরা কি গার্জেন না, আমাদেরকে কি কোনো কিছু কোনো দিক থেকে মনে হয় না? যখন আমাকে গার্জেন হিসেবে অ্যালাউ করছো না তাহলে আর কি বলবো, তোমাদেরকে আর কোনো কিছু বলার নাই। ছোট কাকিমা বলে আমাকে যদি গার্জেন হিসেবে মানতেই হয়, দাদার হয়ে কখনো কারোর সাথে কোনো কথা বলবো না, দাদার সাথে তো অনেকেই ঝামেলা করে, অনেকে ঝগড়া করে, আমি তো সবসময়ের জন্য দাদার হয়েই আমি ঝামেলাটা করি, কিন্তু দাদা যদি নিজেকে গার্জেন দাবি করে তাহলে আমি দাদার হয়ে কথা বলবোই বা কেন? তোমাদের জ্বালায় আর পারলাম না, আমি আর এখানে থাকছি না, তোমরা যা ইচ্ছা তাই করো, আমি চলে গেলাম। এই কথা বলে মেজো কাকা বাবু চলে যায়। অর্চির দাদা বলে যে আচ্ছা তোরা যদি এখন না বের হোস তাহলে কিন্তু আমি এখন তোদেরকে তাড়া দেবো, যত তাড়াতাড়ি পারিস রেডি হো, চ তাড়াতাড়ি চ। রূপু মনে মনে ভাবতে পারে যে ভাবে যে কি রে দাদা, তুই এতটা পরিবর্তন কিভাবে হয়ে গেলি? মেয়েটার কথা তোর একবারের জন্য মনে হচ্ছে না, তুই আবার একে নিয়ে ঘুরতে যাচ্ছিস, তুই মেয়েটার কথা একবারের জন্য ভাবলি না। মেয়েটা যদি একবারের জন্য শুনে যে তুই এভাবে ঘুরতে গেছিস তাহলে মেয়েটার মনে কতখানি কষ্ট হবে তা কি তুই বুঝতে পারছিস না রে দাদা? তুই মেয়েটাকে আবার নতুন ভাবে ঠকানো শুরু করলি কেন?